মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান আট দশমিক শূন্য পর্যায়ে রাজ্যভিত্তিক অনুষ্ঠানের শুভ সূচনা হলো চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ খোয়াই জেলার তেলিয়ামুড়া টাউন হলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই কর্মসূচির উদ্বোধন করেন। চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত রাজ্য জুড়ে পালিত হবে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান আট দশমিক শূন্য। মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযান আট দশমিক শূন্য কর্মসূচিতে শূন্য এক থেকে উনিশ বছরের মোট দশ লক্ষ উনষাট হাজার একশো বিরাশি জন ছেলে মেয়ে এবং কিশোর কিশোরীদের ওষুধ খাওয়ানো হবে। এই কর্মসূচিতে একটি নতুন কার্যক্রম সংযোজন করা হয়েছে, you win. এই প্ল্যাটফর্মের মাধ্যমে শিশুর এবিএইচএ আইডি তৈরি করা হবে। শিশু এবং কিশোর কিশোরীদের জন্য স্বাস্থ্য কর্মসূচি সঠিক বাস্তবায়নের লক্ষ্যে Tripura সরকার দুই হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোর অভিযানের বিশেষ কর্মসূচি সূচনা করে।
তো আমরা চেষ্টা করছি যাতে এই বিষয়গুলোকে আরও মানে স্ট্রংলি আমরা সেটাকে অ্যাড্রেস করতে পারি। তো বিশ্রামগঞ্জে নেশামুক্তি একটা কেন্দ্র স্থাপন হচ্ছে, সেখানে আমি ভূমি পূজনও করে এসেছি। একশো একুশ কোটি নব্বই লক্ষ টাকা আমাদের ডোনার মিনিস্ট্রি দিয়েছে এবং আমাদের বাজেটও আমরা অলরেডি রেখেছি আটটি ডিস্ট্রিক্টে পঞ্চাশ শয্যা বিশিষ্ট আধুনিকভাবে যাতে এই যারা নেশা করেন তাদের ডি এডিকশন সেন্টার সেটা করা যায়। শুধু তাই নয়, চোখের যে বিষয় আপনারা জানেন, আমি আজকে এখানে আসার আগে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.